আসসালামু আলাইকুম। মানুষ যে ৬টি কারণে খুব দ্রুত বুড়ো হয়ে যাচ্ছেন, আজকের আলোচনা আপনার জন্য। আমার আলোচনা শোনার মাধ্যমে আপনার শরীরকে ফিটনেস রাখতে পারেন। ১ নম্বর, মানুষ অতিরিক্ত রাত জেগে থাকা। ২ নম্বর, মানুষ পরিশ্রম অথবা ব্যায়াম না করা। ৩ নম্বর, মানুষ খুব যদি কম পানি পান করে। ৪ নাম্বার, মানুষ দুশ্চিন্তা করা। ৫ নাম্বার, মানুষ বেশি বেশি রেগে থাকা। ৬ নাম্বার, পুষ্টিকর খাবার গ্রহণ না করা। এই ৬টি কারণে মানুষ খুব দ্রুত বুড়ো হয়ে যেতে পারে। আর আপনি এই ৬টি লক্ষণীয় বিষয় যদি আপনি একটু টেক করেন, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যটাকে আপনার ফিটনেস রাখা সম্ভব হবে। তাহলে আমরা এই ৬টি লক্ষণীয় বিষয় অবশ্যই ফলো আপ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।